হ্যালো বন্ধুরা, welcome back to love me Santipur চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই আবারও। আমি চলে এসেছি ma নিত্যকালীর পজিশনে। গত ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম ma নিত্যকালীর সন্ধ্যা আরতি। এই মুহূর্তে দেখতে পাচ্ছ ma নিত্যকালী সোজাসুজি শান্তিপুর রাজপথে বেরিয়ে পড়েছেন। তো সেটাই আপনাদের আজকে আমি আপনাদের আজকে সেটাই দেখাবো যে ma কিভাবে তার ভক্তদের দর্শন দিচ্ছেন। চলো মায়ের দর্শন করা যাক।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমার সামনে চলেই এসছে। তো দর্শন করতে থাকো মায়ের শোভাযাত্রা। এই মুহূর্তে দর্শন করছো ma নৃত্য কালীকে শান্তিপুর রাজপথে। ma ভক্তদের দর্শন দিচ্ছেন, দেখুন। একমাত্র বাড়িতে বসেই যাতে আপনারা এই মায়ের দর্শন করতে পারেন শোভাযাত্রায়, তার উদ্দেশ্যেই আমি চলে এসেছি আপনাদের ভালোবাসার জন্য, যে আপনারা যাতে বাড়িতে বসে দর্শন করতে পারেন মাকে শোভাযাত্রার মাধ্যমে, সেই উদ্দেশ্যেই আমি কিন্তু আপনাদের সামনে মাকে তুলে ধরছি, দর্শন করাচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। এখানে শেষ করছি মায়ের দর্শন। তো দেখা হবে নেক্সট ভিডিও।